ছিটাবে থাক।
দইটা বান।
নমস্কার, আমি সোমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। এখন বাজবে সকাল ছটা। তো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগ আমি শুরু করলাম। এই মাত্র আমি মর্নিং ওয়াক থেকে এলাম, এসে যে জুতো পর্যন্ত খুলিনি। আর মাথায় মুখে ওই ওড়নাটা দেখছো আমার বাঁধা আছে, তো আমি এইভাবে মুখটা বেঁধে যাই, কারণ এত ভোরবেলা অন্ধকার থাকতে থাকতে যাই, তখন আর চুল আঁচড়ানোর কিংবা সাজুগুজু করার এরকম টাইম থাকে না। শুধু ঘুম থেকে উঠে হাত পায়ে জল নিয়ে মুখে হাতে জল নিয়ে আর বাসি কাপড়টা চেঞ্জ করে যাই। আর চুল টুলি একদম এলোমেলো থাকে, তো ওই কারণেই ওই ওড়নাটা মুখে বাঁধা। শুধু চোখটুকু আমার দেখা যায়, বাদ বাকি সব মাথা মুখ ঢাকা থাকে। এখনও ঘরের কাজ শুরু করিনি, সবার প্রথমে ছাদটাই ঝাড়ু মেরে নিলাম, কারণ কালকে পিঠে করেছিলাম আর কত কাঠের কুচো পড়ে আছে, এই যে এগুলো সব কাঠের কুচো। তো সোনারা এসে ছাদে এলেই পায়ে ঢুকে যাবে, চোচ মতন হয়ে আছে তো পেরেকের মতন। তো এই জন্য আগে সবার প্রথমে আমি ছাদটাই ঝাড়ু মেরে নিলাম। আর এরপর এই যে ঘরে ঢুকলাম, তো ঘরটা ঝাড়ু মারবো, তার আগে এগুলো গুছিয়ে নিই। কালকে ব্লগে তোমাদের বলেছিলাম তোমাদের দাদাভাই ঘরে ছিল না, আমাদের এক কাকা কাকিমা দেশে গিয়েছিল, তো তাদেরকে স্টেশন থেকে আনতে গিয়েছিল। এখান থেকে পাঁচ ঘন্টা মানে যেতে হয় স্টেশনে। আর এই যে এগুলো কাকিমারাই নিয়ে এসেছে দেশ থেকে। এখানে শাঁকা আলু, পেঁয়াজ কলি এইসব পাওয়া যায় না। আর এই যে চওড়া শিমটা, আমি শিম গাছ লাগিয়েছি তাই আমাদের ঘরে আছে, না হলে এই চওড়া শিমটাও এখানে পাওয়া যায় না। আর এই যে দুটো চালতা, এখানে চালতাও পাওয়া যায় না। আর কটা আমড়া আছে, আমড়াও পাওয়া যায় না। কাল রাত নটা সাড়ে নটার সময় দিয়ে গেল এই জিনিসগুলো, তো কালকে আর গুছানো হয়নি। ফ্রিজের ডিক্কিটায় কটা সবজি ছিল আর নোংরা হয়েছিল, তাই এই সকালবেলায় মেজে ঘষে ধুয়ে নিয়ে এই যে পরিষ্কার করে শুধু এই দেশের সবজিগুলো রাখছি। আর দেশ থেকে চাল কুমড়োও এনেছিল দুটো, তো তার মধ্যে আমাকে আধটা কেটে দিয়েছে। আর আরও তো সবাই আছে, তো তাদেরকেও দিতে হবে। তো আমরা রাজ্যের বাইরে থাকি, মানে দেশের বাইরে না, তাও একটা অভ্যাস হয়ে গেছে দেশ দেশ বলে সবাই আমরা মানে এখানে ওরমই বলি, দেশে যাব, দেশ থেকে আসবো, তো এই কথাটাই বলি, আর অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আমাদের ওদিক থেকে কেউ এলে গেলে এই এক মজা, পছন্দের জিনিসগুলো পাই, খেতে পাই। তো তা না হলে তো এইসব জিনিস আর চোখেই দেখতে পাই না। সবজিগুলো সব গুছিয়ে নিলাম, এবার ফ্রিজে রেখে দেব।
সবজিগুলো গুছিয়ে বাসন কুসন ছিল মেজে ধুয়ে ঘর দুয়ারগুলো ভালো করে গুছিয়ে নিয়ে ঝাড়ু মেরে নিচ্ছি। তো আজ কাজটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে আমার সোনাদের টিফিন বানাতে হয়নি আমায়। তো টিফিন বানাতে অনেকটা টাইম চলে যায় আর ঘরের কাজ করতে এর কারণে দেরি হয়ে যায়। আর আজ যেহেতু টিফিন বানাতে হয়নি, শুধু সোনাদের না আমাদেরও কিছু বানাইনি আজকে, তো তাই তাড়াতাড়ি আজ কাজগুলো গুছিয়ে ফেললাম ঘরে। তো এই ঘরটা দেখো অনেক সবজির খোলা, বাসনগুলো মেজে এনে আমার খুব শীত করছিল, তাই মানে এক জায়গায় চুপ করে বসে থাকতে ইচ্ছে করছিল, আর ওইভাবে বসলে তো কাজ দেরি হয়ে যাবে। তাই এই যে চুপ করে কেন বসে থাকবো, বসেই ছিলাম, শুধু বসে বসে এই যে কাটাকুটিগুলো করছিলাম। তো এক জায়গায় বসে থাকাও হলো আর এই সবজিগুলোও কাটা হয়ে গেল। ঘরদোরগুলো গুছিয়ে ঝাঁট দেওয়ার পর এবার মুছে নিচ্ছি। তো প্রথমে ভেতরের ঘর থেকে মুছতে মুছতে এলাম বাইরে পর্যন্ত। তো এবার রান্নাঘরটাও মুছে নেব। তো সকাল সকাল চেষ্টা করি ঘর দোয়ার ঝাঁট দিয়ে ঘরগুলো মুছে নেওয়ার। ঘর দোয়ারগুলো বাসি ঘর দোয়ার বেশিক্ষণ ফেলে রাখি না।
এখন নটা মতো বাজবে আর তোমাদের দাদাভাই কাজে যাবে, তাই খেতে দিয়ে দিচ্ছি। আর এই যে
সেদ্ধ পিঠে আর গুড় পিঠে, তো তাই আজকে আর টিফিন বানাইনি, সোনাদেরও এইসবই দিয়ে পাঠিয়েছি টিফিনে। তো এই যে গুড়ের রসগোল্লা, পিঠে, আর আমরা ওইগুলোই খেয়ে নেব। তো কতগুলো মাস পর যে এই পছন্দের জিনিসটা খেলাম রসগোল্লা, কি যে ভালো লাগলো, তো সেটা আর বলে বোঝানোর নয়। মাঝে মাঝে তো খুব খেতে ইচ্ছে করে, কিন্তু কি করব, পাওয়াই যায় না, পয়সা দিলেও পাওয়া যাবে না। তো এখানে থাকার এই এক দুঃখ, মানে পছন্দের জিনিস চাইলেও তুমি খেতে পাবে না। খেয়ে দিয়ে ও দোকানে চলে গেল, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম। তো কাটাকুটি তো আমি আগেই করে রেখেছিলাম। তো আজ এই যে করলা আলু ভাজবো আর চিকেনের ঝোল করব। আর আমি এখনও ভাত চাপাইনি, তো প্রথমে আগে তরকারিগুলো করে নেব, তো তার কারণ হলো কাকিমারা তো কালকেই এসেছে, তো ঘরদোরগুলো নোংরা হয়ে আছে, অতদিন ছিল না, বন্ধ ছিল এক মাস মতো, তো সাফ সাফাই করবে।
কালকেই এসেছে, তাই ঘরে দোকান বাজারও করা নেই তেমন।
তাই এই কারণে আমি এখান থেকে তরকারি পাতিগুলো করে পাঠাবো। তো ভাতও বললাম করে দেব, কিন্তু কাকিমা বলল ভাতটা আমি চাপিয়ে নেব। তো এই কারণে আগে আমি তরকারিগুলো করে নিচ্ছি, ভাতটা পরে করব। ভাতটা একটু দেরি হলেও চলবে। তো তরকারিটা যেহেতু পাঠাবো তো দেরি হয়ে যায় যদি, তো ওই ভয়ে তাড়াতাড়ি করে আগে তরকারিটা চাপিয়ে নিয়েছি, তো ভাতটা পরে করব। আর ওই তরকারি পাঠাবো বলেই এই কারণে আজকে মাংসটা করছি। তো মাংসের আলু দিয়ে ঝোল করব, এর জন্য আলুগুলো বড় বড় করে কেটে যে তেলে ভেজে নিলাম। আর এদিকে কড়াইয়ে করলা ভেজে তুলে রাখলাম, করলা আলু ভাজা করব। তো আমাদের শুধু মাংসের ঝোল হলেই হয়ে যায়, আর কিছু লাগে না। কিন্তু তরকারি পাঠাবো বলে আবার এক তরকারি পাঠাবো কেমন একটা লাগে না, এই কারণে আবার করলা আলুটা ভাজলাম শুধু ওদের জন্যই। তো আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, আদা রসুন দিলাম ওতে। তো আদা রসুনটাও একটু ভাজা ভাজা হতে আমি টমেটো দিয়ে দিলাম। তো তারপরে যে মাংসগুলো দিয়ে দিলাম সব। তো তোমরা সবাই জানো মাংস রান্না করতে, তাও আমি মানে আমি কিভাবে করি সেটুকু শেয়ার করছি। আর আমি কি করছি না করছি শেয়ার করাটাই আমার কাজ। মাংসটা একটু কষিয়ে নিয়ে আর তাতে মশলাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা, হলুদ, জিরে আর ধনিয়া পাউডার। তো মশলাগুলো দিয়েও ভালোভাবে একটু কষে নেব মিনিট পাঁচেক ধরে। তো আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তো তাতে গরম জল দিয়ে দিলাম। তো এই কড়াইয়ে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, আর মাংস তরকারিতে আমি চেষ্টা করি গরম জলটা দেওয়ার। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো খুব একটা ভাজিনি, তো সেদ্ধ হয়নি, এখনও অনেকটাই কাঁচা আছে, তাই এখনই দিয়ে দিলাম। বেশি করে ভাজলে একটু পরে দিই সেদ্ধ হয়ে গেলে। তো ওগুলো অনেক বড় বড় করে কেটেছি আলুগুলো, তাই সেদ্ধ হয়নি। আর মাংসটা জল দিয়ে এই যে ছাদে এলাম, কিছু ধনে পাতা তুলে নেব। তো এই যে সে আগের বারে একদিন তুলেছিলাম, তো বেশি বড় হয়নি, ছোট ছোট, তো বাড়ছেই না গাছগুলো। তো এখান থেকে কিছু ধনে পাতা নেব আজকের মাংস রান্নায় দেওয়ার জন্য। ধনে পাতাগুলো তুলে এনে এই যে কুচিয়ে দিয়েও দিলাম তরকারিতে। আর মাংসের ঝোল আমার হয়েই এসেছে, তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব।
রান্না বান্না সেরে গুছিয়ে বাগিয়ে বসতে যাবো কি, এই যে সোনারা চলে এলো। তো এবার ওদেরকে স্নান করাতে হবে। আর একজন দেখো ওইভাবে কাঁধে কোলে ছাড়া নিচু থেকে আসবেই না কিছুতেই। তো এবার কাকিমাদেরকে তরকারি দিয়ে আসবো, অনেকটা বেলা হয়ে গেল, ওরা ভাত খাবে, তো স্নান হয়ে গেলে বসে থাকবে, তো ভালো দেখায় না, তো এর জন্য এই যে তরকারিটা আমি প্যাক করে দিচ্ছি।
আমার সোনা তরকারিটা দিয়ে এলে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো সঙ্গে ভাইকেও পাঠাবো এতটা তরকারি নিয়ে, ও একা যেতে পারবে না অনেকটাই। আর এখানে রাস্তাঘাটে খুব কুকুরের উৎপাত, তো ভয় লাগে ওইরকম একা পাঠাতে, তো এই কারণে ভাইকেও সঙ্গে পাঠাবো। আর এই যে ভর্তি তরকারি ও ফেলে ফেলেও নিয়ে যাবে এটাকে ওকে একা পাঠালে।
তো এবার আমরা খেতে বসে গেছি, চলে এসেছে কাকিমাদের তরকারি দিয়ে, এই যে সবাই মিলে। তো কে কোন পিসটা নেবে তো সেটাই আঙুল দিয়ে দেখাচ্ছে। সব রকম দিলে সবাইকার পছন্দ হয় না, তো যে যেটা ভালোবাসে সেটাই দিচ্ছি আমি বেছে বেছে। এখন দেখো সোনারা টিউশন থেকে চলে এসেছে, খাওয়া দাওয়ার পর টিউশন গিয়েছিল। আর টিউশন থেকে এসেই এই যে দুজনা দেখো বিছানায় কি অবস্থা করে রেখেছে। তো সামনেই ক্রিসমাস ডে আসছে, তো তার জন্য এই যে স্যান্টার মুখোশ বানাচ্ছে দুজন মিলে।
এটা আমার তো।
তো ঘরটা পুরো লন্ডভন্ড করে রেখেছে, কোনো জিনিস জায়গার জিনিস জায়গায় নেই, ওদের সব কিছু দরকার লেগেছে, সব টেনে টেনে বার করেছে। তো এই যে দেখো বানিয়েওছে বেশ। তো স্কুল থেকে দিয়েছে এই অ্যাক্টিভিটিটা ঘরে করার জন্য, আর ক্রিসমাস ডেতে এটা পরে যেতে হবে। কেমন করে বানালো আমি ঠিক দেখিনি, তো বেশ ভালো লাগছে। আর বৈকালে আমি কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম একটু, ঘর দোয়ার ঝাঁট দেওয়া, বাসন কুসন মাজা, আর আমি একটু এডিট করি ছাদে বসে বসে। তো ছাদ থেকে এসেই দেখছি এভাবে বানিয়ে রেখেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন আমি ব্লগটা এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত ব্লগে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তো চলো আবার দেখা হবে একটা নতুন ব্লগে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে তো ছোট্ট একটা লাইক দিও।